কথা যে কিভাবে আপনারা যাকাত হিসাব করবেন। খুব সহজ সোজা সাপটা নিয়ম হচ্ছে আপনি যাকাতের হিসাবটা এইভাবে করবেন। তাহলে সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে কাদেরকে আমরা যাকাত দিতে পারবো না, এবং আমরা জানতে পেরেছি যে যাকাত ফরজ হওয়ার শর্ত কি কি। এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে যাকাতযোগ্য সম্পদ কি কি, কোন কোন সম্পদে যাকাত দিতে হয়। সব সম্পদে যাকাত দেয়া লাগে না, আমরা বলেছি। আপনার ব্যবহৃত যে বাড়িতে আপনি থাকেন, যে ফ্ল্যাটে আপনি থাকেন, এটার যাকাত নাই। যে গাড়ি আপনি ইউজ করেন এগুলোর যাকাত নাই। যে মোবাইল, যে ল্যাপটপ আপনি ইউজ করেন, যেগুলো আপনার ব্যবহৃত, ব্যবহার করা লাগছে, ব্যবহৃত কোনো জিনিসের যাকাত দিতে হয় না, এক্সেপ্ট জুয়েলারি এবং অর্নামেন্টস। অনেক বোনেরা প্রশ্ন করে থাকেন যে হুজুর, আমার ব্যবহৃত যে স্বর্ণালঙ্কার, জুয়েলারি বা অর্নামেন্টস, এগুলোর কি যাকাত দিতে হবে? এক্ষেত্রে দুইটা মতামত। কোনো কোনো স্কলাররা বলেন যে ব্যবহৃত কোনো জিনিসের যাকাত দিতে হয় না, ফলে স্বর্ণালঙ্কারেরও যাকাত দিতে হবে না। এবং মেজরিটি স্কলাররা এটাই বলেছেন, বাকি তিন মাযহাব, হানাফি মাযহাব ছাড়া বাকি তিন মাযহাবের স্কলাররা এটাই বলেছেন যে ব্যবহৃত স্বর্ণালঙ্কারের যাকাত দিতে হয় না। কিন্তু আল ইমাম আল আযম আবু হানিফা আলাইহি রহমা, একমাত্র ওনার মত হচ্ছে যে ব্যবহৃত স্বর্ণালঙ্কারের যাকাত দিতে হবে। তো এই মাসআলার ক্ষেত্রে ইমাম আবু হানিফার মতটাই হচ্ছে রাজেহ কওল, এটার উপরই ফতোয়া, এবং এটাই খুব ভ্যালিড। কারণ স্বর্ণ এবং রৌপ্য এটা অন্যান্য ব্যবহৃত জিনিসের মতো নয়, এটা substitute of money, paper money, cash টাকার মতোই। এটাকে ভাঙালেই স্বর্ণরৌপ্য দোকানে নিয়ে গেলে টাকা পাওয়া যায়, এটার মূল্য কমে না খুব একটা। সো আমার প্রিয় বোনেরা, যারা আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন যে ব্যবহৃত স্বর্ণালঙ্কারের যাকাত দিতে হবে কিনা, জি দিতে হবে। যদিও বাকি তিন মাযহাবের মতামত হচ্ছে যে দেয়া লাগবে না, শুধু ইমাম আল আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি বলেছেন দিতে হবে, উনার মতটাই গ্রহণযোগ্য এবং এটাই সবচেয়ে ভ্যালিড। কারণ এ ব্যাপারে এমন কিছু হাদিস পাওয়া যায় যে হাদিসগুলোর আলোকে আমরা বুঝতে পারি যে যদিও ব্যবহৃত স্বর্ণালঙ্কার, তারপরও এটার যাকাত দিতে হবে। কারণ শরিয়া তো একটা স্ট্যান্ডার্ড বেঁধে দিয়েছে। বোনদেরকে বলছি, যে বোনরা যারা শুনছেন, আপনার যদি 5 ভরি গহনা থাকে বা 5 ভরি স্বর্ণের গহনা থাকে, আপনার তো যাকাত দেওয়া লাগবে না। 6 ভরিও যদি থাকে দেওয়া লাগবে না। 7.5 ভরি মানে 85 গ্রাম, এটা একটা স্ট্যান্ডার্ড, তার মানে হিউজ পরিমাণ আপনার আছে, তখন আপনি যাকাত দিবেন। এক্ষেত্রে আমরা সুনানে আবু দাউদের কিছু হাদিস উল্লেখ করতে পারি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে বা আঙ্গুলে আংটির মতো কিছু রূপার তৈরি গহনা ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বললেন, আয়েশা তুমি কি এটার যাকাত দিয়েছো?
আম্মাজান আয়েশা বললেন, না দেয়নি, এটা আপনার কাছে আমার সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এটা ব্যবহার করছি, এটার যাকাত দেয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসবুকি ফিন্নার, তোমাকে জাহান্নামে নিতে এই অলংকারটাই যথেষ্ট, এই রূপার অলংকারটাই। তো তখন কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাতে পড়েছিলেন ওই আংটিটা। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে ব্যবহৃত স্বর্ণালঙ্কারের যাকাত দিতে হবে। আরেকটি হাদিস যেটিও সুনান আবু দাউদে এসেছে, এক সাহাবী নারী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন তার মেয়েকে নিয়ে। মেয়ের হাতে দুইটা স্বর্ণের চুড়ি ছিল, দুইটা ব্রেসলেট মেড অফ গোল্ড। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকাত দিয়েছো? সে বলল, না, যাকাত দেয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি কি পছন্দ করো যে এই স্বর্ণের চুড়ির বিপরীতে জাহান্নামের দুইটা আগুনের চুড়ি তোমার হাতে পরিয়ে দেওয়া হবে? তাৎক্ষণিক মহিলাটি ভয় পেলেন এবং বললেন, খুলে আল্লাহ রাসূলকে দিয়ে দিলেন, বললেন আল্লাহ এবং আল্লাহ রাস্তায় এটা আমি দিয়ে দিলাম। তো তার মেয়েও কিন্তু তখন পরিহিত ছিল। তার মানে ব্যবহৃত স্বর্ণ এবং অলংকারের যে জুয়েলারি অর্নামেন্টসের কথা আমরা বলি, এটা যদি গোল্ডের হয় এবং সিলভারের হয় তাহলে আপনার যাকাত দিতে হবে আমার প্রিয় বোনেরা। যদি সেটা নিসাবকে ক্রস করে এবং যাকাতের যে শর্তগুলো আপনাকে আমরা শোনালাম, আপনাকে যাকাত দিতে হবে, আপনি এটার যাকাত দিয়ে দেন। অনেক বোনদের এমন হয় যে শুধু গোল্ডই আছে, গোল্ডের অলংকার, টাকা নেই, তখন আপনি কিভাবে দিবেন? আপনি আপনার হাজবেন্ডের কাছ থেকে টাকা নিয়ে আদায় করে দিতে পারেন, অথবা আপনার সামান্য কিছু অলংকার আপনি বিক্রি করে দিতে পারেন। আপনার একটা নোজ পিন বিক্রি করে দিলে হয়তো কমে গেল, 7.5 ভরির নিচে যদি থাকে তাহলে আর যাকাত দেওয়া লাগলো না। আশা করি এই মাসালাটি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। এবার খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে যাকাত যোগ্য সম্পদ কি কি। সব সম্পদে যাকাত আসে না, আপনার ব্যবহৃত জিনিসপত্রের উপর যাকাত আসে না। কি কি বিষয়ের উপর যাকাত আসে, অর্থাৎ যেদিন আপনি যাকাতের হিসাব করতে বসবেন ওই দিন কোন কোন জিনিসকে আপনি যাকাতের আওতাভুক্ত করবেন, যেটাকে বলে যাকাতেবল অ্যাসেট, সেগুলো কি কি আমরা সেগুলো একটু শুনি। তার মধ্যে এক নম্বর হচ্ছে সোনা রূপা। আপনি যেদিন যাকাতের হিসাব করতে বসবেন যে আজকে আমার যাকাত পে করার ডেট, তখন আপনার আশেপাশে, আপনার আওতায়, আপনার আন্ডারে যত সম্পদের মালিক আপনি আছেন সবগুলো হিসাব করতে হবে। তখন আপনি প্রথমে হিসাব করবেন যে আপনার সোনা রূপা আছে কিনা, ইন এনি ফর্ম, যে কোনো ফর্মে স্বর্ণ বা রৌপ্য যদি জুয়েলারি আকারে থাকে সেটা হিসাব করবেন। বার থাকে গোল্ডের অনেকের কাছে, বিস্কিট, হ্যাঁ, 999-এর বার, অর্থাৎ একেবারে the finest gold, 24 ক্যারেটের গোল্ড দিয়ে বার তৈরি করা হয় বিস্কিট, এগুলো অনেকের কাছে থাকে, এটা পুরো দাম হিসাব করতে হবে। অথবা জুয়েলারি থাকলে হিসাব করতে হবে। অনেকে শখ করে স্বর্ণের প্লেট, গ্লাস এগুলো ইউজ করেন, এগুলো ধরতে হবে। শখ করে অনেকে স্বর্ণের কলম কিনেছে, এরকমও শুনেছি, স্বর্ণের ঘড়ি ইউজ করে অনেকে। গোল্ডের, সিলভারের যত কিছু আছে এটা আপনাকে ধরতে হবে। অল আর জাকাতেবল অ্যাসেট। আচ্ছা, এরপর ক্যাশ টাকা, যেদিন জাকাত হিসেব করবেন পকেটে আছে কত, ওয়ালেটে আছে কত, ড্রয়ারে আছে কত, আলমারিতে কত, ব্যাংকে আছে কত, সেভিংস অ্যাকাউন্টে কত, কিংবা কারেন্ট অ্যাকাউন্টে কত, এগুলো সব হিসাব করতে হবে। এরপর কিছু আছে ইজিলি লিকুইডেট করা যায়, মানে এগুলো ভাঙ্গালি টাকা পাওয়া যায়, এগুলো হিসাব করবেন। যেমন প্রাইস বন্ড কিনে রাখে অনেকে, সঞ্চয়পত্র কিনে রাখে, যেটা ডাক বিভাগের সঞ্চয়পত্র, অবশ্যই এটার থেকে যে প্রফিট আসে এটা সুদ, ওইটার উপর যাকাত আসে না, ওইটা সওয়াবের নিয়ত ছাড়া আপনি জনকল্যাণমূলক কাজে দান করে দিবেন, কিন্তু মূল যে টাকা ওইটার উপর যাকাত আসবে। ফিক্সড ডিপোজিট থাকে, ডিপিএস থাকে, ইন্স্যুরেন্স করা থাকে অনেকের, হেলথ ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স, বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স, এগুলো কিন্তু আপনাকে হিসাব করতে হবে। যেদিন আপনি জাকাতের হিসাব করতে বসেছেন ওই দিন সব হিসাব করবেন। কিভাবে করবেন? যেদিন জাকাত হিসাব করবেন ওই দিনের ডিপোজিট বা ইন্স্যুরেন্সের জন্য আপনি একটা স্টেটমেন্ট নেবেন, ওই কোম্পানি থেকে বা ব্যাংক থেকে একটা স্টেটমেন্ট নিয়ে নিতে হবে। আপনি জিজ্ঞেস করবেন যে আজকে যদি এই ইন্স্যুরেন্সটা আমি ভেঙে ফেলি তাহলে কত টাকা পাওয়া যাবে। যেহেতু ম্যাচিউরড হলে শেষে আপনি একটা টাকা পাবেন বা ডিপোজিটের শেষে একটা টাকা পাবেন, কিন্তু আজকে যদি আমি এটাকে ভেঙে ফেলি তাহলে কত টাকা পাওয়া যাবে? তখন তারা একটা স্টেটমেন্ট আপনাকে দিবে যে আজকে এটার কত স্থিতি দেখানো হচ্ছে, ওই টাকাটা আপনাকে নোট করতে হবে। ওইটা যাকাতাবল অ্যাসেট, ওইটা আপনি হিসাব করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, ব্যবসার সম্পদে কিন্তু যাকাত দিতে হয়, যেটাকে আরবিতে আমরা বলি উরুদুত তিজারা। যে সমস্ত জিনিস আপনি বিক্রয় করার নিয়তে কিনেছেন আপনার কিন্তু সেটা থেকে যাকাত দিতে হবে। বিক্রির নিয়ত না থাকলে, বিজনেসের নিয়ত না থাকলে যাকাত দেয়া লাগে না। যেমন আপনি স্থাবর সম্পদ বাড়ানোর জন্য ফ্ল্যাট কিনেছেন, কেনার সময় আপনি এমন নিয়ত করেননি যে আপনি ভাড়া দিবেন, অথবা এমন নিয়ত করেননি যে আপনি এটা বিক্রি করবেন বেশি দাম পেলে, শুধু কিনে রেখেছেন আপনার রিয়েল এস্টেট বা স্থাবর কিছু সম্পদ বাড়ানোর জন্য, সেটার কোনো যাকাত নেই। অথবা জমি কিনে রেখেছেন, মাসালাটা খুব ভালো করে বুঝতে হবে, জমি কিনে রেখেছেন কিংবা ফ্ল্যাট কিনে রেখেছেন স্থাবর সম্পত্তি বাড়ানোর জন্য, এটা দিয়ে বিজনেসও করতে চান না, এটা ভাড়াতেও খাটাতে চান না, সম্পদ এমনি পড়ে থাকবে, এটার উপর যাকাত আসে না। যদি ভাড়া খাটাতে চান ভাড়ার উপর যাকাত আসবে, যদি বিক্রি করতে চান তাহলে পুরো সম্পদের উপর যাকাত আসবে। তো তাহলে আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন আপনার ব্যবসার সম্পদে কিন্তু যাকাত আসবে। সেক্ষেত্রে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যেগুলো বিক্রি করার জন্য আপনি নিয়ে বসেছেন সেগুলোর হিসাবটা ওই দিন করতে হবে যেদিন আপনি যাকাতের হিসাব করবেন। কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আপনার কোম্পানিতে যে ফিক্সড অ্যাসেট আছে এগুলো কিন্তু হিসাব করা লাগবে না। যেমন আপনার একটা ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরিতে যে ফিক্সড অ্যাসেট আছে, let's say ফ্যাক্টরির যে জায়গা, যে জায়গার উপর ফ্যাক্টরি গড়ে তুলেছেন, ওইটার হিসাব করা লাগবে না, এটা যাকাতাবল অ্যাসেট না। তারপর আপনার ফ্যাক্টরিতে যে মেশিনারিজ আছে, টেবিল চেয়ার আছে, কম্পিউটার আছে, ফ্যান আছে, এগুলো হিসাব করা লাগবে না। আপনার ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট বা মালামাল আনা নেওয়া করার জন্য আপনার ভ্যান গাড়ি আছে, লরি আছে, ট্রাক আছে, পিক আপ আছে, এগুলো হিসাবে আসবে না। বরং আপনার ফ্যাক্টরিতে যেটা আপনি উৎপাদন করে বিক্রি করেন ওই পণ্য কি পরিমাণ আছে অথবা ওইটার র ম্যাটেরিয়াল কি পরিমাণ আছে, এগুলো হিসাব করতে হবে। এইভাবে ব্যবসায়ীদের হিসাবটা করে ফেলতে হয়। এবার আসেন শেয়ার বাজারে। আমাদের যে শেয়ারগুলো থাকে এগুলো কিন্তু জাকাতেবল অ্যাসেট, এগুলোর উপর জাকাত আসে। অর্থাৎ আপনি যেদিন জাকাতের হিসেব করবেন ওই দিন আপনার শেয়ারের হিসেব করবেন। শেয়ার দুই ধরনের হয়, একটা হচ্ছে প্রাইমারি মার্কেটে একটা নেট ভ্যালু ফিক্স করে দেওয়া হয়, পরে এটা সেকেন্ডারি মার্কেটের দাম বাড়তে থাকে, ভালো দাম পেলে অনেকে বিক্রি করে। তো যেদিন আপনি জাকাতের হিসেব করবেন ওই দিন আপনার শেয়ারের সেকেন্ডারি মার্কেটে বিক্রয়ের জন্য যদি হয়, তাহলে ওই দিন যে মূল্য বাজারে দেখাচ্ছে, মানে এখনই এই শেয়ারগুলো বিক্রি করে দিলে আপনি যত টাকা পাবেন এটা আপনাকে হিসেব করতে হবে। এটা কিন্তু জাকাতেবল অ্যাসেট, জাকাতযোগ্য সম্পদ, এটাকে আপনাকে হিসাব করতে হবে। আর কিছু কিছু শেয়ার আছে বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ করেছেন, বিভিন্ন কোম্পানির শেয়ার আপনি কিনেছেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, সেক্ষেত্রে আপনার যেটা হিসাব করতে হবে যে ওইখানে আপনার অ্যাকাউন্টসে বা ফিনান্স সেক্টরে জানতে হবে যে পুরো কোম্পানিতে জাকাতেবল অ্যাসেট কতটুকু আছে, কত পার্সেন্ট, বড় কোম্পানিগুলোতে জাকাতেবল অ্যাসেট কত পার্সেন্ট আছে, এই হিসাবটা বের করে আপনার শেয়ারে কতটুকু জাকাতেবল অ্যাসেট পড়ে সেটা আপনাকে নোট করে নিতে হবে। এগুলোর ক্ষেত্রে যে শেয়ার বিক্রির ক্ষেত্রে, পণ্য বিক্রির ক্ষেত্রে বিক্রয় মূল্য, বাজারে নিয়ে বিক্রয় করলে আপনি যত টাকা পাবেন ওইটা ধরা হবে। যেমন আমার বোনদেরকে আমি বলি, আপনারা যখন আপনাদের নাকফুল, কানফুল কিংবা গলার যে নেকলেস আছে, হাতের চুড়ি, এই যে আপনাদের অলংকারগুলো, এগুলো আপনি যত দিয়ে কিনেছিলেন সেটা কিন্তু আপনি হিসাব করবেন না যাকাত শেয়ার করার দিন। I repeat, আমি আমার প্রিয় বোনদেরকে বলছি, আপনার যে নাকের গহনা, কানের গহনা, গলার গহনা, হ্যাঁ, আপনার যে অর্নামেন্টস বা জুয়েলারিগুলো আছে, let's say আপনি 7 লক্ষ টাকার গহনা কিনেছিলেন গত বছর, তার মানে আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক। এই বছর যখন আপনি যাকাত দিবেন তখন কিন্তু এটার মূল্যমান আপনি 7 লক্ষ ধরবেন না। এই 7 লক্ষ টাকার গহনা অর্নামেন্টসগুলো বাজারে নিয়ে বিক্রি করলে যত দাম পাবেন, মানে বিক্রয় মূল্য, সব সময় বিক্রয় মূল্যটা ধরতে হবে, ওই টাকার উপর যাকাত আসবে। যেমন আপনি যদি 7 লক্ষ টাকার জুয়েলারি কিনে থাকেন, এখানে মেকিং চার্জ বাদ দিতে হবে, কারণ এগুলো যখন কারিগররা অলংকার বা গহনা বানিয়েছে একটা মেকিং চার্জ আছে, ওইটা বাদ দিবেন। এখানে খাদ আছে, এগুলো দাম বাদ দিতে হবে। তো সাধারণত আপনি গহনা নিয়ে যদি বাজারে বিক্রি করতে যান, তারা মূল দামের 20% কেটে রেখে দেবে, 20% বাদ দিয়ে বাকি দামটা আপনাকে দিবে। ওই দামটার 2.5% আপনি যাকাত দিবেন। প্রিয় বোনেরা, এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে এই পয়েন্টে আমরা জানতে পারলাম যাকাত যোগ্য সম্পদ কি কি। যে যে সম্পদগুলোর কথা আমি উল্লেখ করেছি সাধারণত এগুলো হচ্ছে যাকাতেবল অ্যাসেট, এবং যাকাত হিসেব করার সময় এগুলোর উপর আপনাকে যাকাত দিতে হবে। এবং যেদিন আপনি যাকাত হিসেব করবেন সেদিন এগুলোর উপর আপনাকে যাকাত আদায় করে দিতে হবে। তাহলে আমরা জানলাম যে কোন কোন সম্পদের উপর যাকাত দিতে হয়। এতটুকু পর্যন্ত যে আলোচনা করেছি এতে করে আপনাদের কাছে ক্লিয়ার হওয়ার কথা যে কিভাবে আপনারা যাকাত হিসাব করবেন।
খুব সহজ সোজাসাপটা নিয়ম হচ্ছে আপনি জাকাতের হিসেবটা এভাবে করবেন। একটু আগে আমি আপনাদেরকে জাকাতেবল অ্যাসেটের যে লিস্ট পড়ে শুনিয়েছি, মানে যে সমস্ত সম্পদে জাকাত আসে এগুলোর যে লিস্ট আপনাকে পড়ে শোনালাম, এগুলোর মূল্যমান কত, এসবগুলো আপনাকে ক্যালকুলেট করে ফেলতে হবে, হিসাব করতে হবে, তাহলে একটা বড় অ্যামাউন্ট দাঁড়াবে। Let's say আজকে আপনি জাকাতের হিসাব করছেন, আপনি এগুলো সব যোগ দিয়ে ফেললেন। যোগ দেওয়ার পরে আপনি দেখবেন যে আপনার ঋণ আছে কিনা। যদি ঋণ থাকে যেটা একবারে পরিশোধ করতে হবে, এই ঋণটা আপনি এখান থেকে বাদ দিবেন। আর যদি ইনস্টলমেন্টের ঋণ থাকে, অর্থাৎ কিস্তিতে পরিশোধযোগ্য, তাহলে আমরা বলেছি ম্যাক্সিমাম 12 মান্থস আপনি বাদ দিতে পারবেন, যেহেতু জাকাতের ক্যালকুলেশনটা বছর টু বছর, 12 মাসের কিস্তি বাদ দিতে পারবেন। এই দুইটা বাদ দেওয়ার পরে এরপরে যে ব্যালেন্স দাঁড়াবে, now this balance or this amount is the final zakatable asset. ওই জাকাতেবল অ্যাসেট থেকে আপনি 2.5% হারে জাকাত দিবেন। I repeat, আমি আবারও বলছি, 2.5% হারে আপনি জাকাত দিবেন, এবং অবশ্যই সেটা এক চন্দ্র বছর অনুযায়ী হিসাব করতে হবে। যদি আপনি সোলার ইয়ার অনুযায়ী হিসাব করেন, অর্থাৎ একজন রজব মাসে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছিলেন, তার মানে এরপরের বছর রজব মাসে আপনি জাকাত দিবেন। কিন্তু আপনি রজব, মুহররম এই মাসগুলো হয়তো মুখস্থ রাখেননি বা ভালোভাবে জানেন না, আপনি সোলার ক্যালেন্ডার ফলো করেন, জানুয়ারি ফেব্রুয়ারি তো অভ্যস্ত, তাহলে সেটাও আপনি করতে পারেন যে আপনি জানুয়ারির 5 তারিখে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, এটা যদি এক বছর থাকে, তাহলে পরের বছর জানুয়ারিতে যদি আপনি জাকাত দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আবার আপনার জাকাত 2.5% আদায় করলে হবে না, সেক্ষেত্রে আপনাকে 2.5% দিলে হচ্ছে না, আপনাকে দিতে হবে 2.58%, তখন জাকাতের পার্সেন্টেজ বেড়ে যাবে। এর কারণ হচ্ছে চান্দ্র বৎসর এটা 11 দিন কম, 354 দিনে এক চান্দ্র বৎসর হয়ে যায়, কিন্তু সৌর বৎসর হয় 365 দিনে। জানুয়ারি ফেব্রুয়ারির ক্যালেন্ডারে 365 দিন এক বছর হয়। তো এই যে 11 দিন বেড়ে গেল, তখন আপনার জাকাতের পার্সেন্টেজ আর 2.5% থাকবে না, এটা ক্যালকুলেট করলে দাঁড়ায় 2.58%। সেই জাকাতটা আপনাকে পে করতে হবে। তাহলে আশা করছি যে কিভাবে জাকাতের হিসাবটা আপনি করবেন এটাও আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। আমি যদি আপনাদেরকে একজনের জাকাত হিসেব করে এখন দেখাই, একজন ব্যক্তির সম্ভাব্য যে এইভাবে হিসেবটা হবে, তাহলে আশা করি ক্যালকুলেশনটা আরো সহজ হয়ে উঠবে আপনাদের কাছে। ধরুন একজন ব্যক্তি, তার নাম হচ্ছে আব্দুল্লাহ বা আব্দুর রহমান, জনাব আব্দুল্লাহ, let's say জনাব আব্দুল্লাহ। উনি গত বছর রমাদানের 20 তারিখে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছিল। মাসালান, উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, ফর এন এক্সাম্পল, উনি গত বছর রমাদানের 20 তারিখে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছিল এবং পুরো এক বছর ওনার সম্পদ আছে, আরো সম্পদ বেড়েছে, ব্যবসায় অনেক উন্নতি হয়েছে, তার মানে তার এই সম্পদের মালিকানাটা স্টেবল, কমেনি, সে সচ্ছল ধনী ব্যক্তি।
পাশাপাশি তার পূর্ণ ওনারশিপে আছে এবং তার সব খরচ শেষে অনেক টাকা তার হাতে পড়ে আছে, তার মানে তিনি যাকাত আদায় করবেন। তো গত বছর রমাদানের 20 তারিখে যদি উনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে 2020 সালের 19 সালে যদি মালিক হন, তাহলে 2020 সালের রমাদানের 20 তারিখে ওনার এক বছর পূর্ণ হবে, মানে আজকে উনি যাকাতের হিসেব করতে বসলেন। তাহলে আজকে আমাদের আলোচনার দিকে যদি আমরা খেয়াল করি, সেটার আলোকে উনি কিভাবে যাকাতের হিসাব করবেন। ধরুন জনাব আব্দুল্লাহ উনি আজকে যাকাতের হিসাব করতে বসলেন কাগজ কলম নিয়ে। উনি দেখলেন যে ওনার কাছে কিছু স্বর্ণের অলংকার আছে, গোল্ড আছে, ধরুন গোল্ড। সো এই গোল্ডের হিসাব তিনি করলেন এবং বাজারে তিনি যোগাযোগ করলেন যে গোল্ডগুলো বিক্রি করলে কত টাকা পাওয়া যাবে। উনি জানতে পারলেন যে 1 লক্ষ টাকা পাওয়া যাবে। তাহলে উনি ধরুন যে কাগজে লিখলেন যে 1 লক্ষ টাকা হচ্ছে আমার গোল্ড আছে। এরপর উনি হিসাব করলেন যে ক্যাশ আছে কত ওনার। উনি খেয়াল করে দেখলেন যে ওনার ড্রয়ারে আছে 5,000 টাকা এবং ওনার একটা অ্যাকাউন্টে আছে আরো 25,000 টাকা। তাহলে 5 আর 25 মিলে হলো কত? 30,000 টাকা। তাহলে 1 লক্ষ টাকা গোল্ড বিক্রি করে পেলেন বা গোল্ডের দাম হিসেবে জানলেন, ক্যাশ টাকা আছে ব্যাংকে এবং সাথে মিলে 30,000 হলো 1,30,000 টাকা। এরপর ধরুন জনাব আব্দুল্লাহর একটা ইন্স্যুরেন্স আছে, যে ইন্স্যুরেন্সটা এখন যদি ভেঙে ফেলে তাহলে উনি এটার স্থিতি যত আছে উনি জানতে পারলেন স্টেটমেন্ট অনুযায়ী যে 2 লক্ষ টাকা উনি এখন পাবেন। তাহলে এটা কিন্তু জাকাতেবল অ্যাসেট, উনি যোগ দিলেন 2 লক্ষ টাকা। এরপরে ধরুন যে এক বছর উনি একটা ফ্যাক্টরি নির্মাণ করে সেখান থেকে ব্যবসা শুরু করেছেন। তো এই ফ্যাক্টরিতে জাকাতেবল অ্যাসেট আছে ধরুন ওনার 5 লক্ষ টাকা, ফর এন এক্সাম্পল, এটাও উনি যোগ দিলেন। তাহলে দেখা গেল জনাব আব্দুল্লাহর আজকে যে জাকাত হিসাব করতে হচ্ছে তার জাকাতেবল অ্যাসেট টোটাল এটার সংখ্যা দাঁড়াচ্ছে 8,30,000 টাকা মোট। এই পরিমাণ সম্পদের তিনি মালিক, আমরা ধরে নিলাম। এবার ধরুন আব্দুল্লাহর একটা ঋণ আছে, তার বন্ধুর কাছ থেকে কয়েক মাস আগে তিনি 1 লক্ষ টাকা নিয়েছিলেন ঋণ এবং বলেছেন যে 6 মাসের মধ্যে তিনি এটা দিয়ে দিবেন। তাহলে যেই ঋণ একবারে পরিশোধ করতে হবে, আমরা বলেছিলাম এটা পুরো বাদ যাবে। তাহলে তার মূল সম্পত্তি 8,30,000 টাকার মধ্যে থেকে উনি ওনার যেটা ঋণ পে করতে হবে এটা উনি বাদ দিয়ে ফেলবেন, যেহেতু এটা ডিডাক্ট হয়ে যাবে, 1 লক্ষ বাদ দিলেন। এবার ধরুন উনি একটা let's say গাড়ি কিনেছিল ইনস্টলমেন্টে, কিস্তিতে, যেটা প্রতি মাসে মাসে উনি পে করে যাচ্ছেন। তাহলে আমরা বলেছিলাম ইনস্টলমেন্টে যদি কেউ কিস্তিতে ঋণ পরিশোধ করে তাহলে সর্বোচ্চ 12 মাসের কিস্তির টাকা উনি বাদ দিতে পারবেন। তো 12 মাসের কিস্তির টাকা যদি উনি বাদ দেন তাহলে দেখা যাচ্ছে যে এখানে আসে 1,50,000 টাকা। এটাও কিন্তু উনি টোটাল টাকা থেকে বাদ দিতে পারবেন। তাহলে জনাব আব্দুল্লাহর মোট জাকাতযোগ্য সম্পদ বা জাকাতেবল অ্যাসেট আমরা যোগ করে পেলাম 30,000 টাকা এবং ওনার দুইটা ঋণ আছে, একটা এককালীন পরিশোধযোগ্য আর একটা কিস্তিতে বা ইনস্টলমেন্টে পরিশোধযোগ্য। এই দুইটা যদি আমি যোগ দিই তাহলে হচ্ছে 2.5 লক্ষ টাকা। তাহলে ওনার মূল সম্পদ 8,30,000 টাকা থেকে আমরা যদি 2.5 লক্ষ টাকা বাদ দিয়ে দেই, তাহলে জনাব আব্দুল্লাহর কাছে এখন থেকে যাচ্ছে 5,80,000 টাকা। এই 5,80,000 টাকা হচ্ছে ওনার জাকাতেবল অ্যাসেট। এই 5,80,000 টাকার উপর থেকে উনি 2.5% হারে জাকাত দেবেন। 5,80,000 টাকাকে যদি 2.5% দিয়ে উনি ভাগ দেন তাহলে দেখা যাবে যে ওনার জাকাতের টাকাটা বের হয়ে আসছে। তো 5,80,000কে 2.5% হারে যদি আমরা হিসেব করি তাহলে ওনার 14,500 টাকা জাকাত আসে। বাংলাদেশি টাকায় 5,80,000 টাকা থেকে 2.5% জাকাত আসে 14,500 টাকা। তো জনাব আব্দুল্লাহ সাহেবকে এই 14,500 টাকা আল্লাহর বর্ণিত যে 8টি খাত আছে যে কোনো একটি খাতে জাকাত আদায় করে দিতে হবে। সম্মানিত সুধী, আশা করি এই সহজ পদ্ধতিতে আপনারা যদি জাকাতের ক্যালকুলেশন করেন তাহলে জাকাত নিয়ে যে আমাদের দুর্বোধ্যতা, আমরা মনে করি হিসাবটা খুব জটিল, এই জটিলতা আপনাদের থাকবে না এবং সহজে আপনারা আপনাদের জাকাতের ক্যালকুলেশন করে ফেলতে পারবেন বলে আমি আশা করছি। তাহলে আমি যদি একটু আবার রিভাইজ করি তাহলে আমরা দেখব যে আজকে আমরা শিখলাম যে কাদেরকে জাকাত দেওয়া যাবে না, তারপর আমরা জানতে পারলাম যে জাকাত ফরজ হওয়ার 5টি শর্ত আছে, সেগুলো কি কি। এরপর আমরা জানতে পেরেছি জাকাতেবল অ্যাসেট বা জাকাতযোগ্য সম্পদ কি কি, এবং সবশেষে আমরা আজকে শিখে ফেললাম কিভাবে খুব সহজ পদ্ধতিতে জাকাত আদায় করতে হয়। এই ছিল আজকের আলোচনা। আগামী লাইভে ইনশাআল্লাহ আমরা ফসলের জাকাতের ব্যাপারে বলবো, কিভাবে আমাদের যারা ধান চাষ করি, পাট চাষ করি, বিভিন্ন গম চাষ করি, বিভিন্ন জিনিস আলু চাষ করি, এই যে আমরা ফসলের যে জাকাতের হিসাব আছে উশুর, নিসফে উশুর, 5%, 10%, এটার বিধানটাকে খুব সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করব এবং পাশাপাশি কিভাবে কি দিয়ে জাকাত দিলে খুব প্রোডাক্টিভ ওয়েতে এই জাকাতটা আদায় হবে এ বিষয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। এবং আগামী পর্বের লাইভটি হবে রমাদানের আমাদের সাপ্তাহিক লাইভের সর্বশেষ লাইভ।